রাঙাগড়া নামের মধ্যেই লুকিয়ে আছে এক ধরনের লালিমা, এক টুকরো প্রকৃতির মায়াবী রং। এখানে সকাল শুরু হয় পাখির ডাকে, ভোরের আলোয় ঝকঝকে হয়ে ওঠে চারপাশের সবুজ মাঠ আর মেঠো পথ। হাওয়ার মাঝে থাকে মাটির গন্ধ, থাকে একটা অদ্ভুত শান্তি। ছোট গ্রাম কিংবা শহরতলি হলেও রাঙাগড়ার হৃদয়ে আছে বিশালতা। এখানে মানুষের মুখে হাসি সহজে ফুটে ওঠে। ছেলেবেলার খেলাধুলা, পুকুর পাড়ের গল্প, বর্ষার দিনে মাটির কাদা মেখে ছুটে চলা, সব কিছুই যেন এক রঙিন ফ্রেমে বাঁধা। রাঙাগড়া থেকে ঢেকিয়াজুলি যাবার পথ যেন এক নিঃশব্দ কবিতা, যেখানে প্রকৃতি নিজের ভাষায় কথা বলে। আকাশের নিচে এই একটানা পথ যেন এক স্নিগ্ধ অভিজ্ঞতা। এই পথে চলতে চলতে চোখে পড়ে গ্রামীণ জীবনের সরলতা, মাঠে কাজ করা মানুষ, শিশুদের হাসি আর মাঝে মাঝে হালকা ধুলো, আর দেখা মেলে গাছের ছায়ায় বসে থাকা শিশুরা, যারা সময়কে থামিয়ে রেখেছেন যেন। যাত্রা যতই এগোয়, ঢেকিয়াজুলির শহরের গন্ধ আসতে শুরু করে, কিন্তু তবুও প্রকৃতির ছোঁয়া হারায় না। এখানকার হাট বাজার আর মানুষজনের প্রাণ চাঞ্চল্যে ভরা জীবন আপনাকে নিমেষে আপন করে নেবে। ঢেকিয়াজুলি একটি ছোট্ট শান্ত শহর, আসামের শোণিতপুর জেলায়। ব্রহ্মপুত্রের উপত্যকায় অবস্থিত এই শহরের জীবনযাত্রা শান্ত হলেও সপ্তাহের একদিন, বাজারের দিন, সেদিন রবিবার, এখানে যেন নেমে আসে একটা উৎসবমুখর আমেজ। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি ঢেকিয়াজুলির বিখ্যাত সাপ্তাহিক বাজারে, যেখানে শুধু কেনাকাটাই নয়, ফুটে ওঠে এখানকার মানুষের জীবনের নানা দিক। চলুন, ঘুরে আসি এই প্রাণবন্ত হাট থেকে।
সপ্তাহে একবার ঢেকিয়াজুলির জনপদ যেন জেগে ওঠে এক অন্যরকম প্রাণচাঞ্চল্যে। লোকজন ভোর হতে না হতেই দল বেঁধে ছুটে আসে কাছের দূরের গ্রাম থেকে। এই সাপ্তাহিক বাজার শুধু কেনাকাটার জায়গা নয়, এটি মানুষের সঙ্গে মানুষের সংযোগের, গল্পের, জীবনচিত্রের কেন্দ্র।
বাজারে পাওয়া যায় শাকসবজি, চাল, ডাল, মাছ, মাংস থেকে শুরু করে স্থানীয়ভাবে উৎপাদিত বিভিন্ন হস্তশিল্প, কুটির শিল্পজাত পণ্য। গ্রামের মহিলারা তাজা ঢেঁড়স, কচু, লাউ নিয়ে বসেন। আর একপাশে বেঁধে রাখা গরু, ছাগল, হাঁস মুরগির ছোট্ট পশু বাজার যেন এক আলাদা আকর্ষণ। লাউ, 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 তাজা তামল, এমন ডাক শোনা যায় প্রতিটি কোণ থেকে। দাম দর করা এখানকার অঙ্গ। ক্রেতা আর বিক্রেতার মধ্যে সেই দরদামের খেলাই বাজারের একটা মজা। জীবনযাত্রার প্রতিচ্ছবি। এখানে শুধু জিনিস কেনাবেচা হয় না, হয় সম্পর্কের আদান প্রদান। কেউ খোঁজ নেন মায়ের ওষুধের, কেউ পান দোকানে বসে চা খেতে খেতে রাজনীতি নিয়ে তর্ক করেন। বাজারে চলাফেরা যেন এক জীবনগাথা। ছেলে মেয়েদের স্কুলের গল্প, কৃষকের ক্ষেতের সুখ দুঃখ, সবকিছুই মিশে যায় এই একদিনে।
বাজারের সবচেয়ে জমজমাট অংশ হল মাছের বাজার। তাজা রুই, কাতলা, মাগুর, শিং, এমনকি দেশি পুকুরের মাছ পর্যন্ত মেলে এখানে। মাংস, বিশেষ করে দেশি মুরগি আর হাঁসের মাংসের দোকানেও থাকে ভিড়। কাপড় আর পোশাক, স্থানীয় তাঁতের কাপড়, শাড়ি, লুঙ্গি ইত্যাদি সব জিনিস পাওয়া যায়। অনেক পরিবারই এই দিনটিকে পারিবারিক মিলন মেলা হিসেবেও দেখেন। এই বাজার যেন একটা জীবন্ত গল্প, প্রজন্ম থেকে প্রজন্মে বহন করা এক ঐতিহ্য।
ঢেকিয়াজুলির এই সাপ্তাহিক বাজার আমাদের শেখায় কিভাবে বাজার শুধু বেচাকেনার স্থান নয়, এটি মানুষের মেলবন্ধনের এক উজ্জ্বল নিদর্শন। আপনারা যদি কখনো ঢেকিয়াজুলিতে আসেন, তবে সাপ্তাহিক বাজারটি একবার ঘুরে দেখতে পারেন। বাজারে হাঁটতে হাঁটতে ক্ষুধা পেলে সমস্যা নেই, এখানে আছে একাধিক ছোট ছোট চায়ের দোকান, যেখান থেকে পাওয়া যায় নানান জাতের খাবার, খেয়ে নিতে পারেন। এমন প্রাণবন্ত গল্প নিয়ে আমরা আবার ফিরে আসব। ততক্ষণে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।